আমি জানি নোটিফিকেশান যাবে না, আমার কিচ্ছু করার নেই ভাই, এটা যা দেখে ফেলেছি ফর the first time জিকো জুটি, ইয়েস জিৎ কোয়েল জুটির এরকম একটা মাথা পাগলা করা পোস্টার দেখেছি ভাই। ইয়েস, রেবেলের জিৎ দা কোয়েলদি এবং এই পুরো বিষয়টাকে একসাথে নিয়ে এসে একটা মারাত্মক লেভেলের পোস্টার হয়েছে, ঠিক আছে। আমার মনে হলো যে ভাই এটাকে নিয়ে যদি কথা না বলি সকাল সকাল উঠে তাহলে কি করলাম জীবনে। হ্যাঁ সত্যি কথা ভাই, কি করেছে কি করেছে। আমি জাস্ট দেখাই, বুমেরাং বলে একটা গ্রুপ আছে, সেখান থেকে আমি এই পোস্টারটা পেলাম। এই পোস্টারটা এখনও অবধি আমি বলছি সর্বকালের শ্রেষ্ঠ মানে রোম্যান্টিক পোস্টার, ঠিক আছে। এই পোস্টারটা দেখো বন্ধুরা, কি লাগছে ভাই, মানে আলাগ লেভেলের পোস্টার লাগছে ভাই। আমি পাশে রাখছি, তোমরাই দেখো। রাধেশ্যাম বলে একটা সিনেমা এসেছিলো প্রভাসের, আমার বেশ পছন্দের যে রোম্যান্টিক যে মোমেন্টসগুলো আছে ওই জায়গাগুলো, তো ঠিক ওরম লাগছে ভাই। এটা তো আইকনিক জুটি, এটা আমাদের এটা মানতেই হবে যে ফার্স্ট রেবেলের কিন্তু পোস্টার এলো এইটার মানে আর কি দুজনের একসাথে। অ্যাকচুয়ালি দেখো ক্রেজ তো ইনফিনিটি লেভেলে উঠেছে, পোস্টারের পর পোস্টার আসছে, রেবেলের পর রেবেল আলোচনা হচ্ছে। আমি কালকে তিন তিনটে ভিডিও বানিয়ে ফেলেছি, আমি জানি যে নোটিফিকেশান টাইম বেরিয়ে গেছে, বাট আমি যদি জিকো জুটিকে দেখে নিজেকে কন্ট্রোল করে বসে থাকি তাহলে তো আমি আর কিসের জিৎদার ফ্যান হলাম, আর কি এই জুটিটার ফ্যান হলাম। ছোটোবেলা থেকে এসব দেখে বড় হয়েছি। আমি সত্যি বলছি যে জিকো জুটির ওপরে কোনো জুটি আমার নজরে অ্যাটলিস্ট থাকে না। It's a biggest জুটি, ঠিক আছে। কি লাগছে, পিছনে পাহাড়, তার পিছনে আবার হালকা করে আগুনের দৃশ্যও দেখা যাচ্ছে। কোয়েল মল্লিক ভাই সাহাব কি বানিয়েছে, আর কে বানিয়েছে এটা, মানে এত সুন্দর, এত সুন্দর, চোখ মুগ্ধ করে দেখতে হয়। আর জিদ্দা যেভাবে তাকিয়ে আছে, কোয়েলদি যেভাবে তাকিয়ে, ও my goodness, পিছনে একটা বুলেট দেখা যাচ্ছে, মানে আলাদা লেভেলের মজা লাগছে ভাই। মনে হচ্ছে যে একটা বড় স্কেলে একটা গান হবে, ঠিক আছে, বিভিন্ন বিদেশের ভিতরে গিয়ে আর কি একটা রোম্যান্টিক ফেজে, ঠিক আছে, হেভি হবে। মানে এক মুঠো স্বপ্ন চেয়ে, সে ওই গানটার কথা মনে পড়ছে ভীষণভাবে। এবং এখানে পিছনে দেখো পাহাড়, মানে সেখানে আবার বরফ রয়েছে। তো কোয়েল মল্লিকের ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং হোক রেভেলা, এটাই চাই। দেখো এটা তো ফ্যানমেড পোস্টার, এটা তো তোমরা সবাই জানো। মানে এখনও অবধি তারা একটা ছবি লক করেছে, জিদ্দা লক করেছে, তাও জিৎ কোয়েল এই বিষয়টা কিন্তু এখনও অবধি প্রমিনেন্টও হয়নি, কিন্তু এই লেভেলের কাণ্ড কারখানা শুরু হয়ে গেছে। মানে এটা আমি বলছি বাংলা সিনেমা সর্বকালের শ্রেষ্ঠ হাইপ, বাংলা সিনেমা সর্বকালের শ্রেষ্ঠ রেকর্ড ক্রিয়েট করতে চলেছে বা করেছে কিন্তু এই সিনেমাটা, এটা মানতেই হবে যে it is bang on record, ঠিক আছে। মানে এর থেকে বড় ক্রেজ আমি আমার জীবদ্দশায় কোনো বাংলা সিনেমা নিয়ে দেখিনি, এত ক্রেজ, যেখানে এখনও অবধি ছবি অ্যানাউন্সমেন্ট হয়নি, কোয়েল মল্লিক কনফার্ম করেনি, জিদ্দা কনফার্ম করেনি, কোনো হাউস কনফার্ম করেনি, কোনো বড় নিউজ পোর্টাল কনফার্ম করেনি, শুধু একটা নাম জানা গিয়েছে লিকড, তাও সেটা যে রেবেল।
আর একটা জিনিস কি জানা গিয়েছে যে এই ছবিটা জিদ্দা লক করেছে, তাও এখন অবধি সেটাতে জিকো জুটি আছে এটাও জানা যায়নি। তার মধ্যিখানে জিকো জুটির ক্রেজ দেখো, জিকো জুটির ক্রেজ হয়তো বাংলা সিনেমার সর্বকালের শ্রেষ্ঠ জুটির ক্রেজের লেভেলে। ইয়েস, এটা মানতেই হবে। আমাদের যা জেনারেশন আছে, আমরা প্রসেনজিৎ ঋতুপর্ণার থেকেও কিন্তু জিকো জুটি নিয়ে বেশি এক্সাইটেড থাকি। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।